আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I can দিয়ে চারশোটি ইংরেজি ও বাংলা বাক্য, চলুন শুরু করা যাক। I can call a taxi. আমি একটি ট্যাক্সি ডাকতে পারি। I can go to the railway station. আমি রেল স্টেশনে যেতে পারি। I can check my ticket. আমি আমার টিকিট পরীক্ষা করতে পারি। I can wait in the queue. আমি লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারি। I can find my seat. আমি আমার আসন খুঁজে পেতে পারি। I can carry a backpack. আমি একটি ব্যাকপ্যাক বহন করতে পারি। I can open my notebook. আমি আমার নোটবুক খুলতে পারি। I can write my signature. আমি আমার স্বাক্ষর লিখতে পারি। I can hold the door. আমি দরজাটি ধরে রাখতে পারি। I can offer you help. আমি তোমাকে সাহায্য প্রস্তাব করতে পারি। I can lend you money. আমি তোমাকে টাকা ধার দিতে পারি। I can share my food. আমি আমার খাবার ভাগ করতে পারি। I can bring an umbrella. আমি একটি ছাতা আনতে পারি। I can light a candle. আমি একটি মোমবাতি জ্বালাতে পারি। I can find a restaurant. আমি একটি রেস্তোরাঁ খুঁজে পেতে পারি। I can order coffee. আমি কফি অর্ডার করতে পারি। I can pay the bill. আমি বিল দিতে পারি। I can check the price. আমি দাম পরীক্ষা করতে পারি। I can taste the food. আমি খাবারের স্বাদ নিতে পারি। I can give you change. আমি তোমাকে খুচরা দিতে পারি। I can open my wallet. আমি আমার মানিব্যাগ খুলতে পারি। I can keep the receipt. আমি রসিদটি রাখতে পারি। I can pack the leftovers. আমি বাকি খাবার প্যাক করতে পারি। I can leave a tip. আমি টিপ দিতে পারি। I can walk to the bus stop. আমি বাসস্ট্যান্ড পর্যন্ত হাঁটতে পারি। I can wait for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করতে পারি। I can buy a bus ticket. আমি বাসের টিকিট কিনতে পারি। I can find my bus. আমি আমার বাস খুঁজে পেতে পারি। I can sit near the window. আমি জানালার পাশে বসতে পারি। I can get off at the next stop. আমি পরের স্টপেজে নামতে পারি। I can check my bag. আমি আমার ব্যাগ পরীক্ষা করতে পারি। I can count my money. আমি আমার টাকা গুনতে পারি। I can find a shortcut. আমি একটি শর্টকাট পথ খুঁজে পেতে পারি। I can clean my hands with sanitizer. আমি স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করতে পারি। I can fill a form. আমি একটি ফর্ম পূরণ করতে পারি। I can sign my name. আমি আমার নাম সই করতে পারি। I can attend an interview. আমি একটি ইন্টারভিউতে অংশ নিতে পারি। I can answer honestly. আমি সৎভাবে উত্তর দিতে পারি। I can ask questions. আমি প্রশ্ন করতে পারি। I can check my I D card. আমি আমার আইডি কার্ড দেখতে পারি। I can shake hands. আমি হাত মেলাতে পারি। I can smile confidently. আমি আত্মবিশ্বাসের সঙ্গে হাসতে পারি। I can take a seat. আমি বসতে পারি। I can show my documents. আমি আমার কাগজপত্র দেখাতে পারি। I can complete the task. আমি কাজটি সম্পূর্ণ করতে পারি। I can follow instructions. আমি নির্দেশনা মেনে চলতে পারি। I can learn from others. আমি অন্যদের কাছ থেকে শিখতে পারি। I can improve my skills. আমি আমার দক্ষতা বাড়াতে পারি। I can motivate my friends. আমি আমার বন্ধুদের অনুপ্রাণিত করতে পারি। I can believe in team work. আমি দলগত কাজে বিশ্বাস রাখতে পারি।